Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি আরও একটা বড় ভিডিও নিয়ে। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই বসে পড়েছি নেল এক্সটেনশন করতে। আমার সমস্ত আর্টিস্টদের টাইম কিন্তু আমি মর্নিং স্লটে দিয়েছিলাম, কারণ আমার কথা হচ্ছে আমি সকাল সকাল রেডি হয়ে বসে থাকবো তাও ভালো, কিন্তু রেডি হওয়ার জন্য যেন আমাকে অন্য কাজে দেরি না হতে হয়। এই জন্য আমি সমস্ত nail artist, mehndi artist, makeup artist সবাইকে আমি সকালবেলার দিকে মর্নিং স্লটে টাইম দিয়েছিলাম। তো এখানে যে বোনটা আমাকে নেল করে দিচ্ছে, খুবই যত্ন সহকারে নেলসগুলো করে দিয়েছে। আর পুরো নেলসের ডিজাইনটা আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ছিল, যেটা আমি চুজ করেছিলাম। আর বোনের কাজ সত্যি ভীষণ ভালো, আমি কোনো প্রমোশন করছি না, but first time nail extension করে আমার এক্সপিরিয়েন্স অনেকটাই ভালো ছিল, সেই জন্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি বোনের মানে খোঁজ পেয়েছি ফেসবুক থেকে। ফেসবুকে বোনের কাজ দেখে ফেসবুক প্রোফাইল থেকে বোনকে বুক করেছি। সত্যি কথা বলতে আমি বিয়ের পারপাস যতগুলো আর্টিস্টকে বুক করেছি, একটা আর্টিস্টকেও আমার মনে হয়নি যে আমি ভুল বুক করেছি, কারণ প্রত্যেকে আমাকে এত ভালো রেজাল্ট দিয়েছে। সবাইকে চুজ করার পর বেনিফিটস মানে রেজাল্টের পর আমি এটা বুঝতে পেরেছি যে আমার চুজ করায় কোনো ভুল ছিল না। নেলস করে দেওয়ার পর বোন চলে গেছে, নিচে এদিকে ডেকোরেশন শুরু হয়ে গেছে। সবার প্রথমে আমার আশীর্বাদের যে ডেকোরেশন হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সেটা হবে, পরবর্তীতে বিয়ের আগে কিন্তু ডেকোরেশন চেঞ্জ করে দেওয়া হবে। ছাদে গায়ে হলুদের ডেকোরেশনটা রাখা হয়েছে, এখানে আরও অনেক কিছু বাকি। আর গাছ কৌটোটা অর্ডার দিয়েছিলাম আমার মেহেন্দি আর্টিস্টের কাছে। 10 দিনের মধ্যে সব কিছু জোগাড় করা কতটা ডিফিকাল্ট আশা করছি একটু হলেও সবাই ধারণা করতে পারছো। সেই জন্য আমি সব কিছুই আলাদা আলাদা করে সব অন্য অন্য লোকেদের রেসপন্সিবিলিটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর গাছ কৌটো পান পাতাটা আমি মেকআপ আর্টিস্টের আন্ডারেই ছেড়েছিলাম। আর তারপরে পার্লার থেকে লোক চলে এসেছে। পার্লারে গিয়ে কাজ করার মতো সময় আমার সত্যি ছিল না, আর বাড়ির কাছে যেহেতু আন্টি ছিল, তো জীবনে প্রথমবার আমি সত্যি কথা বলতে পার্লারের কাজ করছি। এর আগে কোনো দিন আমি পার্লারের কোনো কাজের জাস্ট কোনো কাজ করিনি। জীবনে প্রথম আমি বিয়ে উপলক্ষেই পার্লারে কাজ করছি। দুই মামি কিন্তু চলে এসেছে, কালকে আমার আশীর্বাদ, তো একদিন আগেই দুই মামি চলে এসেছে। আর মায়ের শরীরের অবস্থা এতটাই খারাপ যে বাড়িতে রান্না খাওয়া পুরোটাই বন্ধ। আর আমার যেহেতু বিয়ে, আমিও রান্নাঘরে যেতে পারছি না। মামিরা আসতে না আসতে এখানে ভাত বসিয়ে দিয়েছে, সাথে ডিমের ঝোল হবে। সকাল সকাল খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়বো, কারণ কালকে আশীর্বাদ আছে। সকালবেলা উঠে কিন্তু বেশ অনেক কাজই আছে। আর আমি যেহেতু কোনো কাজই করতে পারছি না, সেই জন্য সত্যি কথা আমার একটুও ভালো লাগছিল না। সবাই এত কাজ করছিল। আর আজকের রাতটা ছিল আমার ভাই বোনের সাথে কাটানো আর কি, আমার কুমারী জীবনের শেষ রাত, যেটা আমি আমার ভাই বোনের সাথে কাটাচ্ছি। এর পরবর্তীতে হয়তো ওদের সাথে আবারও দেখা হবে, একসাথে থাকা হবে, কিন্তু এই যে এই রকমভাবে হয়তো আর হবে না, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনেই পরিবর্তনটা আসে। আর তখন সেদিন রাতে না আমি আর কোনো ভিডিও করিনি, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর এখন আমাকে সাজাতে চলে এসেছে। আমি এঙ্গেজমেন্ট আর আশীর্বাদের জন্য যে দিদিকে মেকআপের জন্য রেখেছিলাম, দিদি সত্যি অনেক ভালো মেকআপ করে দিয়েছে আমাকে। দেন আমার মুখে মেকআপের প্রোডাক্টগুলো আমি প্রথমবার ইউজ করছি। এর আগে কোনো দিন আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট থেকে মেকআপ করাইনি। তো আশীর্বাদের লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। রিকোয়ারমেন্ট বলতে আমি শুধু একটু গ্লসি স্কিন চেয়েছিলাম, বাকিটা পুরোটাই দিদির পরে ছাড়া ছিল। তো দিদির সাজটা সত্যি আমি অনেক স্যাটিসফ্যাকশন পেয়েছিলাম। সাজটা কেমন লাগছে তোমরাও জানিও, আস্তে আস্তে দেখো। আমি ভিডিওতে শুধু মেকআপ করাটা অবধিই রেখেছি জানো তো, কারণ একটা ভিডিওর মধ্যে পুরোটা দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। আর বড় ভিডিও না পোস্ট করতে আমার ভীষণ অসুবিধা হয়, আর বড় ভিডিও খুব একটা আমি পছন্দও করি না। সেই জন্য আমি যত সম্ভব 9-10 মিনিটের আন্ডারের যে ভিডিওগুলো থাকে, খুব জোর হলে 13 মিনিট, সেইগুলোই পোস্ট করি। তো এখানটায় আমার একদিকে মেকআপ হচ্ছে, আর একদিকে আমার চুলগুলোকে ক্রিম্পিং করা হচ্ছে। বিয়ে পারপাসে চুল ক্রিম্পিং করে যে চুলের কি অবস্থা, তার মধ্যে 10 দিন না হলে তো শ্যাম্পু করা যাবে না, মানে একটা বিদিকিশ্রী অবস্থা। প্রত্যেকটা লুক কিন্তু আশীর্বাদ, এঙ্গেজমেন্ট, ভাত কাপড়, বৃদ্ধি, হলুদ, সব লুকগুলো কিন্তু সাজিয়ে রেখেছিলাম। সব মেয়েরাই মনে মনে এই দিনগুলো সাজিয়ে রাখে, কেমন সাজবে, কী দিয়ে কী করবে, সব মেয়েদেরই কিন্তু একটা প্ল্যান থাকে। তেমন আমারও প্ল্যান ছিল, হয়তো একটু পরে বিয়ে হলে প্ল্যানগুলো আরও সুন্দর করে করতে পারতাম সাকসেস, কিন্তু তাড়াতাড়ি বিয়ে হওয়া সত্ত্বেও যতটা সম্ভব পেরেছি আমি আর আমার মা মিলে আমাদের সমস্ত সাজসজ্জাগুলো কিন্তু সেম যেমনটা ইমাজিনেশন করে রেখেছিলাম সেরকম করার চেষ্টা করেছি। আশীর্বাদে আমি একটা লাল পেড়ে সাদা শাড়ি পরেছিলাম, যে সাদা শাড়ির ভিতরে আবার সিলভার কালারের কাজও করা ছিল, বেশ বর্ডার করা ছিল। তো শাড়িটা তোমরা দেখতেই পাবে। আমি এই ভিডিওতে তো মেকআপ অবধি রেখেছি, সেই জন্য এখানে বেশি নেই। তো ভিডিওটা তোমরা দেখো, আর অবশ্যই শেষ পর্যন্ত যারা দেখছো এখনও প্লিজ একটা কমেন্ট করে যেও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো, কারণ আমার ইউটিউব চ্যানেলের জার্নি অনেকটা দিনই হলো শুরু হয়েছে, কিন্তু তোমাদের কাছ থেকে সাপোর্ট আর ভালোবাসা যেভাবে পেয়ে আসছি ভগবানের আশীর্বাদে, আর তোমাদের ভালোবাসা যেন এরকম আশীর্বাদ পেয়েই যাই। তো মেকআপ অলমোস্ট কমপ্লিট, এখন হেয়ারটা ধরা হয়েছে। চলো টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওতে, পরবর্তী আশীর্বাদের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। এরপরে অনেক ভিডিও পাবে, যতটা আমি ফোনে করেছি ততটা দিয়েই তোমাদের সাথে শেয়ার করব। অ্যালবামে বিয়ের ভিডিও আসলে সেটাও শেয়ার করব। তো চলো বাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে।